ঘর বাড়ির একমাত্র রাঁধুনি আমি, আর তার রান্নাই নাকি আজকাল ভালো হয় না। যাকে আমি পূর্ণিমা, আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে নিরামিষ। আমি তাই অনেক ভোরবেলায় উঠে আজকে সকাল সকাল স্নানটা সেরে পুজোটা করে নিয়েছি। তারপর দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়েই গেছে। আর এদিকে আমি কড়াইটা বসিয়েছি, কড়াইতে জল দিয়ে হলুদ আর লবণটা দিয়ে আমি একটু জলটা ফুটিয়ে নিলাম। তারপর আমি দেখো শিম আর কুঁদরি একসাথে কেটে ধুয়ে নিচ্ছি। আর শিমটা আমি আগেই কিন্তু পোকাটা দেখে নিয়েছি, আর তোমাদের এখন দেখালাম যে শিমের ভেতর কিভাবে পোকা দেখতে হয়। জানি অনেকেই জানো, তবুও আমি দেখালাম। আর দেখো এইভাবে আমি দিয়ে একটু নেড়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব, কারণ এটা একটু ভাপিয়ে নেব, সেদ্ধ ঠিক নয়, একটু ভাপানা। আর দেখো একটা বেসনে বাটিতে আমি বেসন নিয়েছি, আর আজকে করব বেসনের ঝাল সর্ষে দিয়ে। আর নিরামিষে কিন্তু এই তরকারিটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি ওতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর সামান্য খাবারের সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে দিয়েছি শিমটা ভাজতে। আর আগের থেকে দেখো আমি কুঁদরিটা ভেজে নিয়েছি, আর শিমটা এই মাত্র তুলেছি। এক পিঠটা লাল লাল করে ভাজা হচ্ছে, আর এক পিঠটা হবে। আর ভাজাভুজি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর এই ভাজাভুজি করতে আমার করার হাল কিন্তু একদম শেষ। আর যাই হোক দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি বেসনটা যে দেখালাম তোমাদের গুলে রেখে গুলছিলাম, তো অর্ধেকটা আমার ভাজা হয়ে গেছে আর অর্ধেকটা রয়েছে। দেখো আমি দুবার করে একসাথে পারলাম না, দুবার করে ভেজে তুলে রেখেছি। আর কড়াইতে তেজপাতা সম্বরা দিয়ে একটা টমেটো দিলাম। আমি কিন্তু এতে আদা দেব না, সেরকম ভালোও লাগে না, তার জন্য আদা দিচ্ছি না। আর দেখো টমেটোটা ভালো করে একটু নেড়ে ভেজে নিচ্ছি। আর আগের থেকে দেখো সরষেটা বেটে রেখেছি, সরষের সাথে আমি কয়েকটা শুকনো লঙ্কাও বেটে নিয়েছিলাম, আর ওতে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণটা দিয়ে জল দিয়ে দিলাম। আর সর্ষে কিন্তু ভালোভাবে কষাতে নেই, কারণ সর্ষে বেশি করে কষালে হয়তো তেতো হয়ে যেতে পারে, তার জন্য জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দেখো যে বেসনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আর বেসন দিয়ে কিন্তু একদম ফোটাবো না, কারণ বেসন ফোটালে হয়তো গলে যেতে পারে জলে।
তার জন্য আমি দিয়েই নামিয়ে রাখলাম। এবার আমি বসিয়েছি বাঁধাকপির তরকারি। প্রথমে যেমন নিরামিষভাবে হয়, আদা আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে যেমনভাবে হয় সেরমভাবে বাড়িতে থাকা মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি বাঁধাকপিটা করে থাকি। দেখো ভালোভাবে কষানো হয়ে গেলে আর আচ্ছা আলু আর কলাইটা ধুয়ে আমি একটা বাটিতে রেখেছি। আর দেখো আমি কিন্তু মটর কলাই দিয়েই আমার ভালো লাগে। অনেকেই দেখেছি যে হয়তো ছোলা দিয়ে করে, আর অনেকেই বলে যে তোমরা ছোলা দিয়ে করো না, আমার ভালো লাগে না, আমার মটর দিয়েই ভালো লাগে, তাই আমি মটর কলাই দিয়েই বাঁধাকপিটা করে নিচ্ছি। দেখো এগুলো একটু ভালোভাবে নেড়ে ভাজা ভাজা হয়ে আসলে আমি কিন্তু ওতে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো আর উনানটাও কিন্তু আমার খুব জ্বলেছে। এবার দেখো আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা সব দিয়ে দেওয়ার পর এবার আমি নিচের আলু কলাইটা ওপরের দিকে তুলে দিচ্ছি, কারণ আমার উনানটাও কিন্তু খুব জ্বলেছে, তার জন্য নিচেই যে মশলাগুলো রয়েছে সেগুলো হয়তো পুড়ে যেতে পারে, তাই জন্য আমি ওপরের দিকে তুলে দিচ্ছি। আর যেহেতু নুন দেওয়া আছে বাঁধাকপিটা থেকে কিন্তু জল বেরোবে। আর কড়াটা একটু বাঁকা ছিল, আর কড়াটা যেহেতু ভর্তি হয়ে গেছে তাই আমি একটু সোজা করে নিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ বাঁধাকপির থেকে এবার জল ছাড়বে। আর দেখো বেসনের ঝালটা হয়ে গেছে, এবার আমি তরকারিগুলো কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। দেখো এবার আমি এসেছি বাড়ির ভেতরে। আর এই দিকটা দেখো হল, আর ওই দিকটাতে থাকে আমার রান্নাঘরের জিনিসপত্র। এখানটাতে দেখো আমার বাসনপত্র থাকে, গ্লাস, বাটি, চামচ, থালা, এগুলো সব এখানে গোছ করা গোছ করা থাকে। আর এটা হচ্ছে ফিল্টার আমার ছেলের জন্য। আর আমরা সবাই পছন্দ করে না, তবে মাঝে সাঝে খাই। আর দেখো গ্যাসটা আমার এই যে নিচতেই থাকে। আর দেখো এই যে এইদিকে আমার রান্নার জিনিস, আগেই তো বললাম এদিকে আমার রান্নার জিনিস থাকে। দেখো আর এটা হচ্ছে মিটকেস, তার ওপরেও নানা রকম ডিব্বা রয়েছে, ওতে অনেক জিনিস রয়েছে, আর ভেতরেও কিন্তু অনেক কিছু রয়েছে। আর এই ভেতরে কিন্তু আমার ছেলে দুধটাও রেখে দিই, কারণ বাড়িতে যা বিড়ালের উৎপাত, হয়তো ফাঁকে রাখলে দুধ হয়তো আর থাকবে না। তারপর দেখো আমি চলে যাচ্ছি ওপরে, আর ওপরে এটা হচ্ছে আমাদের রুম। আর আমার ছেলে অনেক বেলা অবধি ঘুমিয়েছে, তার জন্য বিছানাটা সকাল করে আর গুঁড়োনো হয়নি, তার জন্য এখন এসলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিতে। আর এখন আমার দেখো বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর ওদিকে দেখো সিঁড়ির থেকে আরেকটা রুম চলে যাচ্ছে, আর এদিকে বারান্দা, আর রুমের ভেতর থেকে বারান্দায় যাওয়া যায়। এবার দেখো আমি চলে যাচ্ছি নিচকে। আর দেখো এইবার আমি হলটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর সকাল থেকে সময় পাইনি, তার জন্য সব অগোছালো হয়ে আছে। রান্নাটা বসিয়ে রেখেছি, এবার আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর দেখো আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এসে কপিটা আরও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখনও কিন্তু হয়নি, আরও একটু হবে, সময় রয়েছে। দেখো আমার ছেলে কিন্তু কান্না করছে, তার জন্য ওকে নেব বলে আমি কিন্তু এতে জল দিয়ে দিলাম। কষানো হয়েই গেছিলো, তার জন্য জল দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হবে। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা, আর তোমাদের সাথে অনেকটা সময় আমার আর কথা বলা হয়নি, কারণ আমার ছেলে কিন্তু খুব কান্না করছিল, তার জন্য আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাই আর সময় হয়নি। আর এখন হচ্ছে রাত্রিবেলা, আমি দেখো কুকারে ভাত করে নেব, তার জন্য জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। আর সকালেই বলেছিলাম আজকে নিরামিষ, তার জন্য সেরকমভাবে তরকারি কেউ খায় না। আর দুপুরের বাঁধাকপির তরকারি রয়েইছে, তার জন্য রাত্রিবেলা ভাত আর দুটো বেগুন আর আলু আমি দিয়ে দিলাম ওই কুকারে, একসাথে সেদ্ধ হয়ে যাবে। রাত্রিবেলাতে কিন্তু আমরা সবাই এই সেদ্ধ ভাতই খেয়ে নেব। আর এই সেদ্ধ ভাতটা কিন্তু নিরামিষের দিন খুব ভালোও লাগে আর সবাই পছন্দ করে। আর এরকম ভিডিও আরও পেতে খেয়ে নেবে। কেমন লাগ।